তুমি পারবা তো? কনফিডেন্স আছে তো?
তুমি একদম নো টেনশনে থাকো, দেখো আমি কি করি।
ঠিক আছে, চলো। আজকে জীবনটা আমার হাতের মুঠোয়, আল্লাহ জানে, আল্লাহ ভরসা, নো প্রবলেম। তোমাকে কতটুকু শিখাইতে পারলাম বলো?
অনেকটুকু।
অনেকটুকু। কতটুকু চালাইতে না পারলে উস্তাদের মার শেষ রাত।
আরে আমি গরু মারা শিষ্য হবো, তুমি কোনো চিন্তাই করো না, গরু মারা শিষ্য।
না,
ফোন দিবা বেব, আমি এখন বাইরে, আমি ব্যস্ত, তুমি একটু পরে ফোন দাও।
তার মানে কি? তাহলে তো তোমার গাড়ি চালানো শিখানো যাবে না।
আমি আজকে গাড়ি চালানো শিখবো। গত বছর দশ মিনিট শিখেছিলাম। কি?
এখনই তুমি বসবা,
আচ্ছা ঠিক আছে।
এ রোডে গাড়ি কম,
গাইজ সবাই আমার সামনে দিয়ে যাওয়ার সময় সাবধানে যেও।
চলে এসো।
হ্যাঁ,
সেই গাড়ি চালানো শিখবে। তুমি পারবা তো? কনফিডেন্স আছে তো?
তুমি একদম নো টেনশনে থাকো, দেখো আমি কি করি।
ঠিক আছে,
আমি ধরবো না তো।
চলো। আজকে জীবনটা আমার হাতের মুঠোয়, আল্লাহ জানে, আল্লাহ ভরসা, নো প্রবলেম।
বিসমিল্লাহ।
কেমন লাগছে তোমার আজকে?
হুম, অনেক মজা, কিন্তু
পেছনে উস্তাদের মাইর না খেয়ে কেউ কখনো কিছু শিখে না।
না না সেইটা না,
প্রথম দিন মনে করো একটা খোলা রাস্তায়, একটা বড় রাস্তায় তুমি আমাকে নিবা, তাহলে আমি খুব ভালো পারি। কিন্তু তুমি প্রথম দিনে কি ওস্তাদ, প্রথম দিন আমার ডাইনের চিপায় নিয়ে যায়, বামের চিপায় নিয়ে যায়, আবার বলে পিছনে যাও, আবার
কি বলে না বলে, মানে কি আজব ব্যাপার।
খালি চালানোটা শিখি না, এইসব কথার জবাব দিয়ে যায়।
আচ্ছা ওকে, চলো
ও বাবা রে বাবা, এ এ সে বোঝাচ্ছে গাইস যে সে কি খুব ভালো পারতেছে এবং সে হাত ছেড়ে দিয়েও চালাইতে পারে।
চলো। এই যে দেখো,
ওয়াও ওয়াও, সবাই হাতে তালি দিন।
এই যে
এই তো পিছনে কেউ আছে?
কেউ নাই, কেউ নাই।
পিছনে কেউ নাই। এই তো আস্তে আস্তে সাহস হয়ে যাচ্ছে। আমার সুইট ওয়াইফ, সে আসলে খুব ভালো ড্রাইভ করে। অ্যাকচুয়ালি সে নতুন অবস্থা যে এত ভালো ড্রাইভ করছে, যাও যাই হোক আমার বকা খেয়ে মোটামুটি আস্তে আস্তে অনেক ডেভেলপ হচ্ছে।
কোন দিকে দিয়ে যাবো, ডান দিয়ে না বাম দিয়ে?
বামে দিয়ে যাও, স্লো যেতে হবে, এখানে ভাঙা আছে না, নাহলে ডানের রাস্তায় চলে যেতে পারো যদি তুমি সম্ভব হয়।
এই পাশ দিয়ে যাবা না?
তোমার মনে হয় তুমি পারবা।
পারবো।
বেশি কেটে গেছে, আর দরকার নেই, অনেক হয়েছে।
হ্যাঁ,
স্লোলি বামে নাও, আরো বামে নাও, আরো বামে নাও, স্লোলি স্লোলি, আর স্লো ব্রেক ধরো, ব্রেক ধরো, আমার মাইরো না, ব্রেক ধরো। এবার একটু ডানে কাটো, হালকা স্লোলি স্লোলি ডানে কাটো, ব্রেক ধরো, ব্রেক ধরো, গুড।
গাড়ি আসতেছে।
কেমন লাগছে?
ভালো ভালো।
সোজা করো,
আসো আসো তুমি।
কেমন লাগছে তোমার?
ভালো, আমি গেলাম।
হ্যাঁ তুমি যাও। এই যে সাথী চলে গেল, ও আসলে মোটামুটি শিখে গিয়েছে। আর কয়েকদিন যদি কন্টিনিউ এইভাবে ও ই করতে পারে, প্র্যাকটিস করতে পারে, তাহলে গাড়ি চালানো শিখে যাবে। ও বাবা, দাঁড়ানো শিখে গিয়েছে, পার্কিং শিখে গিয়েছে।
তোমাকে রেখে কি আমি যেতে পারি?
ওয়াও,
আমি গাড়ি চালানো শিখে গেছি।
পার্কিং এ দিছো?
হ্যাঁ।
আরে বাবা,
এটা কি বাজার যেন? আমরা এখন বউ বাজারে। ভালো একটু সবজি টবজি কিনি। তো এখানে একটা দোকান আছে।
নতুন আলু একশো ষাট টাকা, আর টমেটো আছে নতুন টমেটো, টক টমেটো এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি।
হুম,
করলা।
আর এটা উস্তা হচ্ছে দেড়শো টাকা, আর ওটা একশো টাকা।
আচ্ছা নতুন আলু দেন এক কেজি।
এটা দেড়শো টাকা কেজি।
আর এই কাঁচাটা?
কি টমেটো?
হ্যাঁ
এটা দুশো বিশ, আর ওইটা হচ্ছে একশো ষাট। আর এই উস্তা হচ্ছে এটা দেড়শো, ওইটা একশো। এটা হচ্ছে অরিজিনাল একবার ফিউর গাছের পাড়া।
এটা দেড়শো, এটা দেড়শো কেন?
এটা ধরে দেবে, এটা দেড়শো, ওইটা একশো।
তো এটাই ভালো।
না, এতে ভালো মানে বেশি।
তাহলে একটু কমা রাখেন, আপনি তো একদমই ব্যস্ত আছেন সব, তাহলে লাভ হলো কি?
আমি এই এই জায়গায় দেখবেন যে একদমই বেশি বেশিরভাগ কেজি।
না না না, গুলা দিবেন, সাদা গুলা
কত দিন? এক কেজি।
রাখেন একশো। আসো পটল নিয়ে আসো।
পালং শাক। ও এই শাকটা কত?
ধন্যবাদ। দাঁড়া দাঁড়া, একটু ছোট দিয়ে না।
আমি সব বড়টা দিব, আপনি যেমনি চাইবেন অমনি।
এটা কোন জায়গার পটল?
এটা দামরাই থেকে নিয়েছি আমি, এই যে মোটর সাইকেল দিয়ে নিয়ে, এইটাই দেশি, সরাসরি ক্ষেত থেকে ছিঁড়ে নিয়ে।
হাইব্রিড নাকি এটা?
দেন দেন, একই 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 সাইজ।
কতটুকু হয়েছে?
দুই কেজি পঞ্চাশ গ্রাম, দুই কেজির টুকরা আছে।
হ্যাঁ কত একটু কম রাখেন।
বড় ভাই খুব অনেক মজা ভাই, এটা বিচ একবার নরম।
সত্যি? আর কি আছে আপনার কাছে?
আমার কাছে বেগুন আছে দেড়শো টাকা কেজি, বেগুনে বিচি নাই, লম্বা কালা নরম।
আছে ভালো।
গাইস চলো গাড়িতে চলো।
খাওয়ার জিনিসের গন্ধ আসতেছে, ঠিক না?
হ্যাঁ
তাহলে আরিফ, আজকের মতো এখানেই বিদায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জার্নি আজকের মতো এখানে বিদায়, কিন্তু আমরা কিছু খাবো। কি খাবা বলো?
কি খাওয়াবা বলো, কি খাওয়াবা বলো?
হুম, তুমি কি খাবো আমাকে বলো।
ভাবলাম বাসায় গিয়ে তোমার সাথে মোবাইলে কল করার পর ঝগড়া লাগাবো যে কিছু খাওয়াও নাই।
তাই?
হ্যাঁ
তার আগে আমি বুঝে ফেলেছি। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ না।